নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক নম্বর 27। সর্বাণীন্দ্রিয় কর্মাণি প্রাণকর্মাণি চাপরে আত্মসংযম যোগাগ্নৌ যুবতী জ্ঞান দীপিতে। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটুকু হচ্ছে সর্বানেন্দ্রিয়া কর্মাণি, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু অক্ষর লাল রং দেওয়া হয়েছে, যে যে অক্ষরে লাল রং দেওয়া হয়েছে সেগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার ওপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। প্রথম লাইনের প্রথম পাঠটুকুর সংস্কৃত উচ্চারণ দেখে নেওয়া যাক। সার্বা, এখানে বয় রেপ আছে, পাশের ক্যালেন্ডারে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে সেটা বয়শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। এই যে বয়শূন্য রয় হসন্ত, এটার মানে হচ্ছে এটা অর্ধ র। এই অর্ধ রটা সব সময় নিয়ম অনুযায়ী আগের অক্ষর এই দন্তেস্বরের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে সার বলে। মনে রাখতে হবে দন্তেস্বরের উচ্চারণ সংস্কৃততে সারেগামা পায় যে সাটা বলি ঠিক সেরকম সার। আচ্ছা, তাহলে বাটা ফ্রি হয়ে গেল, বয়াকারটা পড়ে রইল। বয়াকারে লাল দিয়েছি কেন? বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া, কিন্তু আমি ব্র্যাকেটের উপর কি দিয়েছি ও প্লাস আ, কেন? কারণ এখানে বয় আকার আছে, তাহলে উচ্চারণটা কি হবে ওয়া, স্যার ওয়া। আচ্ছা, এবার মধ্যে নয় দীর্ঘইটা যেমন আছে তেমন, তারপরের অক্ষর একটা যুক্ত অক্ষর যন্ত্রের নয় দয় রফলা হস্যই, এইটা তো যুক্ত অক্ষর। এবার এটা দন্তের নটা আগে আছে সেজন্য হসন্ত লাগিয়ে বাইরে পার করে আনবো। আগের অক্ষর এই মধ্যে নয় দীর্ঘের সাথে জুড়ে উচ্চারিত হবে নিন বলে। দয় রফলা হস্যইটা পড়ে রইল দ্রি, অন্তস্থ অটা যেমন আছে তেমন পড়ে রইল। এবারে আসে আবার কর্মাণি, ময়ের রেপ আছে, রেপ থাকলে আগেই দেখেছি 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্যরা হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে যাবে, আগের অক্ষর কয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে কর বলে, মাটা যেমন আছে তেমন, নিটাও যেমন আছে তেমন। তাহলে প্রথম লাইনে প্রথম পাঠে সংস্কৃত উচ্চারণটা পেলাম সর্বানেন্দ্রিয়া কর্মাণি, এটা। আসি পরের পাঠে প্রাণকর্মাণি চা পরে, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড পার্ট। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃত উচ্চারণ করব। আচ্ছা, এখানে প্রাণ নটাকে ন বলে পূর্ণরূপ উচ্চারিত করতে হবে, কারণ কোনো হসন্ত নেই, তাই প্রাণ বলতে পারবো না। প্রাণ কর্মাণিতে ঠিক আগের মতো বসনরায়ে হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে কর মানিটা যেমন আছে তেমন, তাহলে উচ্চারণটা পেলাম প্রাণ কর্মাণি। আসি পরের শব্দে চাপড়িটা জাস্ট যেমন আছে তেমন, পটা পূর্ণরূপে উচ্চারিত হবে, চাপড়ে বলতে পারবো না কারণ কোনো হসন্ত নেই। কাজেই চান্টিং এ চলনের সুবিধার জন্য প্লাস প্লাস দিয়ে একটু সাজিয়ে নেওয়া হয়েছে চাপড়ে। তাহলে সেকেন্ড পার্টে সংস্কৃত উচ্চারণটা পেলাম প্রাণ কর্মাণি চাপড়ে। আসি পরের লাইনে আত্মসংযম যোগাগ্নৌ, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। এবার এটাকে দেখি কিভাবে ভেঙে সংস্কৃত উচ্চারণ করব। আত্ম, এখানে একটা যুক্তাক্ষর আছে তয়ময়, কি আগে আছে? তটা আগে আছে, তাহলে হসন্ত কাকে লাগাবো? তকে। হসন্ত লাগিয়ে তকে বাইরে বের করে আনবো। তয় হসন্ত মানে অর্ধত, অর্ধতা মানে কি? আগের অক্ষর এই আয়ের সাথে জুড়ে সে উচ্চারিত হতে পারবে আত বলে। মটা পূর্ণরূপে উচ্চারিত হবে, যেমন আছে তেমন পড়ে রইল সংযম। আচ্ছা, যন্ত্রেশ্বর উচ্চারণ সারেগামা পায় সার মতো সা, আর এখানে আছে অনুস্বর। শব্দের মাঝখানে অনুস্বর থাকলে সেটা যদি তার অনুস্বরের পরে যদি আর অন্য কোনো স্বজাতীয় অক্ষর না থাকে তাহলে সেই অনুস্বরটা 8 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, দন্তের নয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, তাহলে এটা হবে সান। আচ্ছা, যমতে আমি লাল দিয়েছি অন্তস্থ জয়ের, কেন? 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হর্ষই প্লাস অন্তস্থ, সেটাই উপরে দেওয়া হয়েছে, তাহলে উচ্চারণটা হবে ইয়া সানিয়া। আচ্ছা, মটা যেমন আছে তেমন পূর্ণরূপ উচ্চারিত হবে, তারপরের অক্ষর আছে অন্তস্থ জয় ওকার, এখানেও লাল দিয়েছি জয়ের উচ্চারণ বোঝানোর জন্য। একটু আগে দেখলাম জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, কিন্তু উপরে ব্র্যাকেটে দিয়েছি হর্ষই প্লাস অন্তস্তয় ওকার, কেন? কারণ এখানে অন্তস্থ জয় ওকার আছে, তাহলে উচ্চারণটা কিরকম হবে? ইয়ো, এইটা। আচ্ছা, আসি গাটা যেমন আছে তেমন, তার শেষ অক্ষরটা গয়নায় ওকার, এটা একটা যুক্ত অক্ষর, কি আগে আছে? গ। হসন্ত কাকে লাগাবো? গ কে। হসন্ত লেগে যাওয়া মানে কি? অর্ধ গ। অর্ধ গয়ের নিয়ম কি? আগের অক্ষর গ আকারের সাথে জুড়ে উচ্চারিত হবে গাক বলে, নৌটা যেমন আছে তেমন পড়ে থাকবে। তাহলে এই সেকেন্ড লাইনের প্রথম পার্টের সংস্কৃত উচ্চারণটা কিরম পেলাম? আত্মা সান ইয়ামা ইয়াগাক নৌ, এটা। আসি শেষ পার্টে যুবতী জ্ঞান দীপিতে। এইবারে যুবতীতে এই একটা হয় বয় আছে, এটা একটা যুক্ত অক্ষর, কে আগে আছে? হ, তাহলে হয় হসন্ত লাগিয়ে অর্ধ হ করে এটা কার সাথে জুড়ে দেবো? বর্গের জয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে জু। আর বয় লাল দিয়েছি কারণ 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ বোঝানোর জন্য ও প্লাস অ, উপরে ব্র্যাকেটে সেটাই দেওয়া আছে, তাহলে হলো জু ওয়া টিটা যেমন আছে তেমন। সংস্কৃত উচ্চারণটা পেলাম সেই শব্দে যুবতী। আসি পরের শব্দে জ্ঞানটা যেমন আছে তেমন, দীপিতেও যেমন আছে তেমন, শুধু চান্টিং এ চলনের সুবিধার জন্য প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নেওয়া হলো জ্ঞান দীপিতে। এটা ভুল দুটি কমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। সর্বাণীন্দ্রিয় কর্মাণি প্রাণ কর্মাণি চাপরে আত্মসংযম যোগাগ্নৌ যুবতি জ্ঞানদীপিতে। সর্বাণীন্দ্রিয়কর্মাণি প্রাণকর্মাণি চাপরে আত্মসংযম যোগাগ্নৌ যুবতি জ্ঞানদীপিতে। সর্বাণীন্দ্রিয়কর্মাণি প্রাণকর্মাণি চাপরে আত্মসংযম যোগাগ্নৌ যুবতি জ্ঞানদীপিতে। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আর ভালোবাসাই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।